নমস্কার, আপনারা দেখছেন A mine of story, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আপনাদের সাধক রামপ্রসাদ সেনের জীবন কাহিনী শোনাবো। সাধক রামপ্রসাদ সেনের জীবন কাহিনী সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন সূত্র থেকে রামপ্রসাদ সেনের যে জীবনকথা সংগৃহীত হয়েছে তার একটি বড় অংশই হল লোকমুখে প্রচারিত কিংবদন্তি। যদিও এর সঙ্গে নানা ঐতিহাসিক বাস্তব তথ্যেরও সংমিশ্রণ ঘটেছে। কবিরঞ্জন রামপ্রসাদ সেন ছিলেন অষ্টাদশ শতাব্দীর এক বিশিষ্ট বাঙালি শাক্ত কবি ও সাধক। তার রচিত রামপ্রসাদী গানগুলো আজও সমান জনপ্রিয়। রামপ্রসাদের জীবন সংক্রান্ত নানা বাস্তব এবং অলৌকিক কিংবদন্তি বাংলার ঘরে ঘরে প্রবাদ বাক্যের মতন প্রচারিত। তবে নানা সূত্র থেকে তার জীবন সম্পর্কে কিছু ঐতিহাসিক তথ্যও পাওয়া যায়। কলকাতা শহরের পঁচিশ মাইল উত্তরে হুগলি নদীর তীরে অবস্থিত কুমারহট্ট গ্রামে, যার বর্তমান নাম হালি শহর, এক তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে রামপ্রসাদ সেনের জন্ম হয়। তার জন্মের প্রকৃত তারিখটি জানা যায় না, তবে বিভিন্ন তথ্য প্রমাণ বিশ্লেষণ করে অনুমিত হয় যে তার জন্ম হয়েছিল সতেরোশো আঠেরো অথবা সতেরোশো তেইশ সালে। বাল্যকাল থেকেই কাব্য রচনার প্রতি তার বিশেষ আগ্রহ লক্ষ্য করা গিয়েছিল। তার রচিত ভক্তিগীতিগুলি তার জীবদ্দশাতেই বিপুল জনপ্রিয়তা লাভ করে। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় তার পৃষ্ঠপোষক ছিলেন। রামপ্রসাদের পিতা রামরাম সেন ছিলেন একজন আয়ুর্বেদিক চিকিৎসক এবং সংস্কৃত পণ্ডিত। রামপ্রসাদের মা সিদ্ধেশ্বরী দেবী ছিলেন রামরাম সেনের দ্বিতীয়া পত্নী। সেকালের রীতি অনুযায়ী বাল্যকালে রামপ্রসাদকে একটি সংস্কৃত টোলে শিক্ষা লাভের জন্য পাঠানো হয়েছিল। সেখানে তিনি সংস্কৃত ব্যাকরণ, সাহিত্য, ফার্সি ও হিন্দি ভাষা শিক্ষালাভ করেন। ছেলেবেলা থেকেই কাব্য রচনা ও নতুন নতুন ভাষা শিক্ষায় তার আগ্রহ ছিল প্রবল। রামরাম সেন চেয়েছিলেন যে তার পুত্রও পারিবারিক চিকিৎসা বৃত্তি গ্রহণ করুক, কিন্তু রামপ্রসাদের সেদিকে মোটেই আগ্রহ ছিল না, বরং আধ্যাত্মিক জীবনযাপনেই তিনি অধিকতর সুখী ছিলেন। এতে উদ্বিগ্ন হয়ে তার পরিবারবর্গ সর্বাণী নামে এক বালিকার সঙ্গে রামপ্রসাদের বিবাহ দেন।
বিবাহের পর পারিবারিক প্রথা অনুযায়ী নবদম্পতি কুলগুরু মাধবাচার্যের নিকট দীক্ষা গ্রহণ করেন। কথিত আছে, দীক্ষা গ্রহণকালে গুরু তার কানে মন্ত্র প্রদান করলে তিনি দেবী কালীর অনুরক্ত হয়ে পড়েন। এক বছর পর তার গুরুর মৃত্যু হয়। এরপর রামপ্রসাদ তান্ত্রিক যোগী ও পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্যত্ব গ্রহণ করেন। কৃষ্ণানন্দ আগমবাগীশ ছিলেন বঙ্গদেশে কালী আরাধনার প্রবর্তক এবং সুপ্রসিদ্ধ শাক্ত তন্ত্রগ্রন্থ তন্ত্রসারের রচয়িতা। আগমবাগীশ রামপ্রসাদকে তন্ত্র সাধনা এবং কালী পূজার পদ্ধতি শিক্ষা দেন। রামপ্রসাদের পিতামাতা তাকে উপার্জনক্ষম করে তুলতে চাইলেও রামপ্রসাদ অধিকাংশ সময় সাধনায় অতিবাহিত করতেন। এমন সময় রামপ্রসাদ সেনের বাবার মৃত্যু হলে দারিদ্র্যের বশবর্তী হয়ে রামপ্রসাদকে বিষয়কর্মে প্রবৃত্ত হতে হয়। কলকাতায় এসে দুর্গাচরণ মিত্র নামে এক ধনী ব্যক্তির কাছারিতে মাসিক তিরিশ টাকা বেতনে কেরানির কাজ শুরু করেন তিনি। কথিত আছে, কাছারির হিসাবের খাতায় সদ্যরচিত শ্যামাসঙ্গীত লিখতে শুরু করলে অন্যান্য কর্মচারীরা তাদের মালিকের নিকট রামপ্রসাদের বিরুদ্ধে নালিশ জানান। কিন্তু দুর্গাচরণ মিত্র গানগুলি পড়ে রামপ্রসাদের কবিত্ব শক্তিতে মুগ্ধ হয়ে যান। তিনি কবিকে কেরানির কাছ থেকে অব্যাহতি দিয়ে স্বগ্রামে প্রেরণ করেন এবং তার মাসিক ভাতার ব্যবস্থা করেন। গ্রামে ফিরে রামপ্রসাদ কঠোর সাধনায় মগ্ন হন। জানা যায়, এই সময় তিনি আকণ্ঠ গঙ্গাজলে নিমজ্জিত অবস্থায় শ্যামাসঙ্গীত গাইতেন। তান্ত্রিক প্রথা অনুযায়ী তন্ত্র সাধনার আদর্শ পবিত্র এক পঞ্চবটির তলায় পঞ্চমুণ্ডির আসনে বসে তিনি ধ্যান ও সাধনা করতেন। লোকবিশ্বাস অনুযায়ী দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে তাকে দর্শন দিয়েছিলেন। বৃদ্ধ বয়সে রামপ্রসাদের দেখাশোনা করতেন তার পুত্র রামদুলাল এবং পুত্রবধূ ভগবতী। রামপ্রসাদের মৃত্যু নিয়ে একটি কিংবদন্তিও প্রচলিত আছে। রামপ্রসাদ প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় কালী পূজা করতেন। একবার সারা রাত পূজা এবং গানের পর সকালে কালী প্রতিমা মাথায় করে নিয়ে বিসর্জনের পথে বের হন রামপ্রসাদ। ভক্তগণ তার পিছন পিছন বিসর্জন শোভাযাত্রায় অংশ নেন। স্বরচিত শ্যামাসঙ্গীত গাইতে গাইতে গঙ্গার জলে প্রতিমা বিসর্জনার্থে অবগাহন করেন রামপ্রসাদ। প্রতিমা বিসর্জনের সঙ্গে সঙ্গেই তার প্রাণ বহির্গত হয়। মনে করা হয় এটি সতেরোশো পঁচাত্তর সালের ঘটনা।
আজ আপনাদের শোনালাম সাধক রামপ্রসাদ সেনের জীবন কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আবার আমরা নতুন কিছু নিয়ে আসব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন A mine of story.